এই পর্বে আমরা দেখব ইনসার্ট মেনুর অধীনে table সেকশনের মধ্যে থাকা convert text to table এই অপশনটির কাজ। convert text to table এই ফিউচারটি ব্যবহার করে আমাদের ওয়ার্ড ফাইলে থাকা টেক্সটগুলোকে খুব সহজেই টেবিলে রূপান্তর করতে পারি। অবশ্যই আমাদের ওয়ার্ড ফাইলের মধ্যে যে টেক্সটগুলো থাকবে সেগুলো নির্দিষ্ট কিছু ফরম্যাটের ভিতর থাকতে হবে। যেমন আমরা যখন টেক্সটগুলো টাইপ করব সেগুলো কমা অথবা ট্যাব অথবা সেমিকোলন দিয়ে সেই টেক্সটগুলো টাইপ করতে হবে, তাহলে এই ফিউচারটি আমরা খুব সহজেই অ্যাপ্লাই করতে পারবো। তো চলুন কনভার্ট টু text table এর কাজটি দেখি। আমার ওয়ার্ড ফাইলের মধ্যে কিছু টেক্সট আমি আগে থেকে টাইপ করে রেখে দিয়েছি। প্রথমে হচ্ছে আইডি, তারপর একটি কমা দিয়েছি, তারপর হচ্ছে নেম, দেখুন নেমের পরে একটি কমা দিয়েছি, তারপর হচ্ছে লোকেশন, লোকেশনের পরে একটি কমা দিয়েছি, তারপর হচ্ছে ইয়ার। ঠিক একইভাবে আইডির নিচে যে আইডিগুলো আমি সবগুলো একটি একটি করে বসিয়েছি, আইডির পরে একটি কমা দিয়েছি, তারপর হচ্ছে নেম, নেমের পরে একটি কমা দিয়েছি, তারপর হচ্ছে লোকেশন, লোকেশনের পরে একটি কমা দিয়েছি, তারপর হচ্ছে ইয়ার, তারপর আমি ইয়ারটি দিলাম। এখন আমি এই টেক্সটগুলোকে আমি খুবই ইজিলিতে টেবিলে কনভার্ট করব। এটা আমি কিভাবে করব? প্রথমে আমি এই সবগুলো টেক্সটকে আগে সিলেক্ট করব। মাউস ড্রাগ করে সিলেক্ট করলাম। এই যে দেখুন table সেকশনের মধ্যে table অপশনের নিচে যে ড্রপডাউন আইকনটি আছে আমরা এটিতে একটি ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে দেখুন convert text to table, আমরা যখন এই অপশনটিতে একটি ক্লিক করব, ক্লিক করার পরে এমন একটি উইন্ডো আসবে। এই উইন্ডোটি একটু ফলো করুন। প্রথমে দেখুন convert text to table, তারপর নিচে আছে table সাইজ, এখানে হচ্ছে নাম্বার অফ কলাম, অর্থাৎ আমার টোটাল কলাম হচ্ছে চারটি, আইডি, নেম, লোকেশন, ইয়ার, এখানে চারটি কলাম। তারপর নিচে আছে নাম্বার অফ রো চারটি, আমার রো কিন্তু চারটি, এই যে আইডি, তারপর শূন্য এক, শূন্য দুই, শূন্য তিন, অর্থাৎ চারটি রো এবং চারটি কলাম। এখানে নাম্বার অফ কলাম এই অপশনটি দেখুন অ্যাক্টিভ অবস্থায় আছে। আমি যখন এই ঘরের মধ্যে মাউস নিয়ে একটি ক্লিক করব তাহলে কিন্তু এটি এডিটেবল, আমি চাইলে এটিকে এডিট করতে পারবো। এখন আমি মাউস ড্রাগ করে কিবোর্ড থেকে যে কোনো একটি নাম্বার যখন প্রেস করব তাহলে কিন্তু এখানে এটি বসে যাবে।
আবার দেখুন এর পাশে দুটি ড্রপডাউন আইকন আছে। আপনি যখন উপরের যে ড্রপডাউন অর্থাৎ আপার ড্রপডাউনটি আছে এটিতে ক্লিক করেন তাহলে কলামের সংখ্যা কিন্তু বাড়তে থাকবে। আবার যখন নিচের ড্রপডাউন আইকনটিতে ক্লিক করবেন তাহলে কলামের সংখ্যা কমতে থাকবে। আপনি চাইলে এখান থেকে শুধু কলামের সংখ্যা বাড়িয়ে নিতে পারেন। তারপর এই যে এখানে দেখুন সেপারেট টেক্সট অ্যাট, অর্থাৎ আমি প্রত্যেকটি লেখা লেখার পরে আমি এই টেক্সটগুলোকে কিভাবে সেপারেট করেছি। এখানে দেখুন আমি প্রত্যেকটি লেখা লেখার পরে যেমন আইডি লেখার পরে একটি কমা দিয়েছি, তারপর নেম লেখার পর একটা কমা দিয়েছি, তারপর লোকেশন লেখার পর একটি কমা দিয়েছি। এখানে দেখুন সেপারেট টেক্সট অ্যাট, এটা কিন্তু অটোমেটিকলি কমা যে অপশনটি সেটি কিন্তু সিলেক্ট হয়ে আছে। আমি যখন এখন ওকেতে প্রেস করব, দেখুন ওকেতে প্রেস করার সাথে সাথে কিন্তু আমার সবগুলো টেক্সট সে কিন্তু একটি টেবিলে কনভার্ট করে দিয়েছে। আপনারা চাইলে খুবই ইজিলিতে এইভাবে টেক্সটগুলোকে টেবিলে কনভার্ট করতে পারেন। এখানে দেখুন আমি যখন ওয়ার্ড ফাইলের মধ্যে প্রত্যেকটি ওয়ার্ড টাইপ করার পরে কিবোর্ড থেকে ট্যাব প্রেস করেছি, এখানে দেখুন সেপারেট টেক্সট অ্যাট, এখানে কিন্তু অটোমেটিকলি ট্যাব সে সিলেক্ট করে নিয়েছে। আমি যদি এখানে কমা দিতাম তাহলে সে কমা সিলেক্ট করে নিত। আমি যদি আদার্স কোনো সিম্বল দিতাম, যেমন হতে পারে স্পেস, হতে পারে সেমিকোলন, তাহলে কিন্তু সে আদার্সের যে অপশনটি সেটি কিন্তু সিলেক্ট করে নিত। এখন যেহেতু আমার এখানে আমি ট্যাব দিয়ে করেছি সেজন্য সে অটোমেটিকলি ট্যাব সিলেক্ট করে নিয়েছে। আমি যখন এখন ওকেতে প্রেস করব তাহলে দেখুন সে কিন্তু অটোমেটিকলি এই টেক্সটগুলোকে আমাকে একটি টেবিলে কনভার্ট করে দিয়েছে। এই যে এখানে দেখুন আমি আরও কিছু টেক্সট টাইপ করলাম এবং প্রত্যেকটি ওয়ার্ড টাইপ করার পরে আমি কিবোর্ড থেকে সেমিকোলন দিয়ে টেক্সটগুলোকে সেপারেট করে নিয়েছি। এই যে আইডি, তারপর হচ্ছে নেমের পরে সেমিকোলন, এরিয়া কোডের পরে সেমিকোলন। এখন আমি যখন এগুলোকে টেবিলে কনভার্ট করতে যাব, প্রথমে এই টেক্সটগুলোকে আমি সিলেক্ট করব, ইনসার্ট মেনুতে যাব, টেবিল সেকশনে যাব, কনভার্ট টু text table এটিতে একটি ক্লিক করব। এখানে দেখুন অটোমেটিকলি সে কিন্তু সেপারেট টেক্সট অ্যাট, এখানে আদার্স যে অপশনটি সেটি কিন্তু সিলেক্ট করে নিয়েছে। আদার্সের ঘরে দেখুন সেমিকোলন অটোমেটিকলি কিন্তু বসে গেছে। এখন আমি যখন ওকেতে প্রেস করব তাহলে কিন্তু অটোমেটিকলি আমার যে টেক্সটগুলো ছিল সেগুলো কিন্তু টেবিলে কনভার্ট হয়ে যাবে। আপনারা চাইলে কমা, ট্যাব, তারপর হচ্ছে স্পেস, সেমিকোলন বা আদার্স কোনো সিম্বল ইউজ করে যদি টেক্সট টাইপ করে সেটিকে কনভার্ট টু text table করতে চান তাহলে আপনারা এই পদ্ধতিতে করতে পারেন। এখন ধরুন আমি এই টেক্সটগুলোকে টেবিলে কনভার্ট করলাম। টেবিলে কনভার্ট করার পরে আমি এটিকে পুনরায় পূর্বের অবস্থায় অর্থাৎ এটিকে টেবিল থেকে টেক্সটে কনভার্ট করব। সেক্ষেত্রে আমরা এটিকে কিভাবে করব? এটি করার জন্য আমরা প্রথমে যাব উপরের যে মেনু বার আছে, মেনু বারের উপরে দেখুন টেবিল লেআউট, আমরা টেবিল লেআউটের উপরে একটি ক্লিক করব। তারপর table লেআউটের মধ্যে থাকা সর্বশেষ যে সেকশন সেটি হচ্ছে ডাটা, এবং ডাটার মধ্যে থাকা দেখুন কনভার্ট টু টেক্সট, অর্থাৎ আমার এই টেবিলকে আমি এখন টেক্সটে কনভার্ট করব, অর্থাৎ আমার টেবিলটি এখন আমি রাখবো না। সেক্ষেত্রে আমি কনভার্ট টু টেক্সটের উপর একটি ক্লিক করব। ক্লিক করার পরে যে এখানে দেখুন সেপারেট টেক্সট উইথ, অর্থাৎ আমি টেক্সটগুলো কিভাবে সেপারেট করব। এখানে আপনি কি ট্যাবস আকারে নেবেন বা কমা আকারে নেবেন বা আদার্স কোনো সিম্বল আকারে নিতে চাচ্ছেন কিনা। আপনি যদি ট্যাব আকারে নিতে চান তাহলে এখানে ট্যাব সিলেক্ট করা থাকবে। তারপর ওকেতে যখন প্রেস করবেন, একটি ওয়ার্ড থেকে ট্যাব দিলে যতটুকু দূরত্ব বজায় থাকে তারপরে কিন্তু আরেকটি ওয়ার্ড, সে কিন্তু আমাকে টেবিলটি রিমুভ করে দিয়ে শুধু টেক্সটগুলা আমার ওয়ার্ড ফাইলের মধ্যে কনভার্ট করে দিয়েছে। আপনারা চাইলে এইভাবে টেবিল থেকে টেক্সটে কনভার্ট করতে পারেন। এইখানে দেখুন আরেকটি টেবিল এবং এর ভিতরে বেশ কিছু টেক্সট রয়েছে। আমরা এখন এই টেবিলকে টেক্সটে কনভার্ট করব, সেটি কিভাবে করব? এটি করার জন্য আমরা প্রথমে যাব টেবিল লেআউট। টেবিল লেআউটের উপর একটি ক্লিক করব, সর্বশেষ সেকশন ডাটাতে যাব, তারপর কনভার্ট টু টেক্সট এটিতে একটি ক্লিক করব। এখান থেকে আমরা যেভাবে টেক্সটগুলোকে নিতে চাচ্ছি সেই ফরম্যাট সিলেক্ট করে দিব। আমরা কমা আকারে নিতে পারি, আদার্স কোনো সিম্বল আকারে যদি নিতে চাই তাহলে এখানে সেই সিম্বলটি দিয়ে দিব। তারপর প্যারাগ্রাফ আকারে নিতে পারি। ধরুন এখানে আমি এটি কমা আকারে নিব, কমাটি দিয়ে তারপর ওকেতে প্রেস করব। দেখুন আমার এখানে কিন্তু কমা আকারে সবগুলো টেক্সট চলে আসছে, অর্থাৎ একটি ওয়ার্ডের পর একটি কমা, তারপর হচ্ছে পরের ওয়ার্ড, তারপর হচ্ছে কমা, তারপর হচ্ছে পরের ওয়ার্ড, এইভাবে কিন্তু চলে আসছে।